একজন মুসলিম যখন পূর্ণাঙ্গভাবে ইসলামটা জেনে যাবে, তখন সেই ব্যক্তি দাবি করতে পারবে আমি মুসলিম। কথা আমার বোঝেন নাই? আমার মুসলিম ঘরে আমার জন্ম হয়েছে তাই আমি মুসলিম, এ কথা সঠিক নয়। কারণ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা দরকার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা কেউ মৃত্যুবরণ করিও না যতদিন পর্যন্ত তোমরা প্রকৃত মুসলিম না হবা। এ কথা কে বললেন? আল্লাহ বললেন। কাদেরকে? কাফেরদেরকে না ইমানদারদেরকে? ইমানদাররা কি মুসলিম না অন্য ধর্মের? মুসলিমই। তারপরও বলছে কি, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। তার মানে কি, মুসলিম ঘরে জন্ম নিলেই মুসলিম হওয়া যায় না। প্রতিটা কাজে কর্মে চলা ফিরায় কথাবার্তা উঠা বসা এভরিথিং সব কিছুতে তার পরিচয় থাকবে মুসলিমের। কিসের? মুসলিমের। তাহলে সে ব্যক্তি মুসলিম হতে পারবে।